আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর আমার স্মৃত বিজড়িত আহমেদ জাকের অ্যান্ড কোং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ছোটো ভাই ব্রাদার, সিনিয়র ভাই ব্রাদারকে নিয়ে একটা ইফতার পার্টির আয়োজন। আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো, সবাই আছে আমাদের সাথে, কে কে আছে কে কে নাই, সবাই সব কটাকে দেখাবো আমাদের ইফতারের আয়োজন। প্রথমে দেখাচ্ছি আমার স্নেহের ছোট ভাই আনাস। এখন আমরা হচ্ছে একে একে সবাইকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমার ছোট ভাই সোহেল ট্যাং বানাচ্ছে, মানে শরবত আর কি, শরবত। আপনার নাম কি? শিহাব। আচ্ছা, আর এক ছোট ভাই আছে শিহাব, চিনি না, ফার্মের থেকে বের হয়ে গেছি। তারপর হচ্ছে আমাদের সাথে আছে সুদেব দাস। কি অবস্থা সুদেব? আপনার নাম? পার্থ। ভালো আছেন আপনি? আপনার নাম? আমাদের এই যে এলজিএসপি স্পেশালিস্ট জাহাঙ্গীর ভাই আছে। তারপরে আছে আমাদের ফিউচার এফসিএ মহিবুল। তারপরে আছে আমাদের ভবিষ্যৎ, সবাই এখন বর্তমান সবাই এফসি এর পথে দ্বার প্রান্তে আগে। তো তারপরে আছে বর্তমান কোন এক কোম্পানি কামানো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার,
সদ্য বিবাহিত বড় ভাই।
সদ্য বিবাহিত। এই যে সর্বশেষ চলে আসলো আপনাদের সামনে রাজপুত্র। সেভ করতে করতে বললাম না বাকিটা। এই যে আমাদের মাঝে চলে আসছে সরকারি চাকরিজীবী প্রাইমারি টিচার।
সাজ্জাদ ভাইয়ের একজন নিয়মিত ভিউয়ার, তার ব্লগ আমি নিয়মিত দেখি, আপনারা সবাই দেখার অনুরোধ রইল।
মানে নিয়মিত কন্টেন্ট করেন। এই যে আর আছে আর কাছের ছোট ভাই শাকিল। এসআই ও কবে এসআই হইছেন? এ ভাই, আপনার নাম কি? নাম কি ভাইয়া? ভাইয়া হ্যাঁ, ভালো আছেন। এ রিমন, কি অবস্থা? এদিকে তাকান। ব্লগ বানাইতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
ও, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ভাইয়া
আর কে বাদ আছে?
আপনি তো আমাকে স্কিপ করে গেছেন।
ও, না না, গোবিন্দ গোবিন্দ দেখি নাই। ভাইয়ার নাম কি?
জি, আমি আবু বকর।
আবু বকর। এই যে আবু বকর ভাই আছে। এই ফখরুল ভাই, আপনি তো বাদ পড়তেছেন।
না ভাই, আমি আছি।
ঠিক আছে। আর কে বাদ পড়ছে? এই যে
মনে হয়
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিনাজ ভাই। ভাই ভাই মিনাজ ভাই, এই মিনাজ ভাই,
এই যে এনে একটা বেশি।
বেশি তো এই জন্য এরকম মনে হয়।
এই মিনাজ ভাই তাকান নাই এদিকে। এই মিনাজ ভাই,
এই এই হইছে ভাই, বসেন না সবাই।
সাজ্জাদ ভাই বসেন না,
স্পেশাল আয়োজন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আজান দিতেছে।
না না না
আরে ভাই বসেন না।
সামনেটা শেষে ধরেন, আর যেটা একসাথে বের করেন সামনে দিকে। যার যার সামনেটা হ্যাঁ ধরেন।
মিনাজ ভাইয়া এখানে বসবেন? আচ্ছা
এখানে বেশি আছে,
ছবি তুললে ভালো হইব ভাই।
ছবি তুললে ভালো হইব।
এখানে আসেন, এখানে আসেন। মিনাজ ভাই এখানে আসেন।